ইনি মন্দিরা বা স্বরূপের স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন।
তো CB LIFESTYLE চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তো আজকে আমি কথা বলবো আলতা ফড়িং সিরিয়ালের ধারাবাহিক নিয়ে। তো আলতা ফড়িং সিরিয়ালের ধারাবাহিকের তারকাদের আসল বয়স কত এবং তাদের আসল নাম কি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক আর আপনারা দেখতে থাকুন।
এই অভিনেত্রী আম্রপালির চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো রিমঝিম মিত্র এবং ওনার বয়স হলো 39 বছর। ইনি পুপু বা বাবিয়ার মার চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো প্রস্মিতা গোস্বামী এবং ইনার বয়স হলো 38 বছর। ইনি নির্মল বা বাবিয়ার বাবার চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো অমিতাভ ভট্টাচার্য এবং তার বয়স হলো 54 বছর। ইনি রাধারানী নস্কর বা ফড়িংয়ের মার চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো শাওলি চট্টোপাধ্যায় এবং ইনার বয়স হলো 38 বছর। ইনি অভ্রর বাবার চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো সুরজিৎ বন্দ্যোপাধ্যায় এবং তার বয়স হলো 53 বছর। ইনি সুমিত্রা চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো তুলিকা বসু এবং তার বয়স 50 বছর। ইনি সুমিত্রর চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো সুদীপ সরকার এবং তার বয়স হলো 37 বছর। ইনি অমৃতা বা সৌমিত্রর বউয়ের চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো মিষ্টি সিং এবং তার বয়স হলো 30 বছর। ইনার চরিত্রের নাম হলো স্বরূপ এবং ইনার আসল নাম হলো চন্দ্রনীল মুখোপাধ্যায় এবং তার বয়স হলো 35 বছর। ইনি মন্দিরা বা স্বরূপের স্ত্রীর চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো নন্দিনী সাহা এবং তার বয়স হলো 32 বছর। ইনি অভ্রদীপ চ্যাটার্জির চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো অর্ণব ব্যানার্জি এবং তার বয়স হলো 31 বছর।
আর ইনি আলতা ফড়িং নস্করের চরিত্রে অভিনয় করছেন এবং ইনার আসল নাম হলো খেয়ালি মণ্ডল এবং ওনার বয়স হলো 21 বছর।